আজকে বছরে প্রথম বৃষ্টি হচ্ছে, আমরা চান করতেছি, বৃষ্টির জলে চান করছি। চারিপাশে খোলা হাওয়ার, চারিপাশে খোলা বাতাস, খুব খুব ভালো লাগছে বৃষ্টির জলে। অনেকদিন পরে, এক বছর পরে বৃষ্টি হলো। সারাদিন মানে খুব আশায় ছিলাম যে কবে বৃষ্টি হবে, চান করব। বৃষ্টির জলে অনেকদিন চান করি না, খুব ভালো লাগছে। আমি আমার মেয়ে, আমার মেয়েটা খুব আনন্দ পাচ্ছে, আমার কাছেও ভালো লাগছে। মানে এতটাই সারাদিন খুব গরম, বিকালের দিকে বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে। এই যে আমার মেয়ে নাচ করতেছে, দেখুন কত সুন্দর বৃষ্টির জলে বৃষ্টিতে ভিজে ভিজে নাচতেছে। আমার কাছেও খুব ভীষণ ভালো লাগছে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, তারপরেও চেষ্টা করতেছি আমার মেয়ের সাথে আমিও নাচবো। দেখুন আমরা দুই মাই পুতি নাচতেছি, আমরা তিনজনে ভিজতেছি, মানে আমাদের ফ্যামিলিতে যে কয়টা লোক আছে সবাই, আমি, আমার মেয়ে, আমার হাজবেন্ড। এই যে দেখুন আমার মেয়ে কত সুন্দর নাচ করছে, মানে এতটাই আনন্দ পাচ্ছি আসলে বলে বোঝাতে পারবো না।
তুমি এরকম করো, ঠিক আছে।
খুব ভালো লাগছে বৃষ্টির জলে চান করতে। দেখুন কত সুন্দর নাচ করতেছে আমার মেয়ে। আমি এবার সামনের দিকে যাচ্ছি, একটু হেঁটে হেঁটে দেখি যে আরো বৃষ্টি হয় কিনা। মানে বৃষ্টি তো পড়েই যাচ্ছে জোরে জোরে, তারপরেও রাস্তা দিয়ে বৃষ্টির জলের ভিতরে চান করতে আনন্দটাই আলাদা, মজাটাই আলাদা। খুব ভালো লাগছে চান করতে। আবার একটু দাঁড়িয়ে গেছি, আবার আমার মেয়ে নাচ করতেছে। আমাদের এই যে আমার মাসি, এটা আমার মাসি বালতি নিয়ে যাচ্ছে। মাসিও আমাদের সাথে বলছে যে আমিও বৃষ্টির জলে ভিজবো, তোমরা এখানে নাচ করতেছো। এখন তার জামাই আছে বলে সেও নাচতে লজ্জা পাচ্ছে, তা নাহলে সেও আমাদের সাথে নাচ শুরু করে দিত। এই জন্যই বলছে যে তোমরা নাচো, আমি একটু দাঁড়িয়ে দেখি। আবার দাঁড়ায় পড়ে দেখছি জামাই আছে, তো এই জন্য শাশুড়ি নাচ করতে একটু লজ্জা লজ্জা পাচ্ছে, এই জন্য শাশুড়িতে আর নাচবে না, আমরাই নাচতেছি। আমি এবার বলতেছি মাসি তুমি একটু নাচো। এখন সে বলছে না জামাই আছে এখানে নাচবো না। দেখুন চারিপাশে মাঠের ভিতরে জল বেঁধে গেছে, সাইডে চারিপাশে ধান কাটা হয়ে গেছে, তারপরেও ভয় নেই। তারপরেও এই যে চারিপাশে জল বেঁধে বেঁধে গেছে হালকা হালকা করে। আমরা রাস্তা করে দাঁড়িয়ে আছি। যে আমার মেয়ে, আমার মেয়েটা দাঁড়িয়ে ওই যে দেখুন আবার আবার নাচ শুরু করবে।
তুমি আমার সবাই নাচতে বলো।
মানে এতটাই খুশি হচ্ছে বলে বোঝানো যাবে না। ওই দেখুন চারিপাশে মাঠের ভিতরে ওই যে ওই পাশে এক কি জিনিসটা লাগাইছে বিদেশি পদ্ধতি।
ঠিক দাও, ঠিক দাও।
তারপরে চারিপাশে ধান মান কাটা সব শেষ। দেখুন ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভিডিও করছি, আবার চারিপাশেও ঘুরে ঘুরেও দেখাচ্ছি। মানে ওই যে নাচ শুরু শেষের পথে প্রায়, আর বেশিক্ষণ একটা ভিজবো না, আর কিছুক্ষণ মানে চারিপাশে বৃষ্টির জন্য ভিডিওটা সেরকম একটা ক্লিয়ার হয়নি, তারপরেও যতটুকু ক্লিয়ার হচ্ছে এটাই যথেষ্ট, এটাই খুশি। আর বৃষ্টির জলে কে কে ভিজতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। যাকে যাকে বৃষ্টির জলে ভিজতে ভালো লাগে। এই যে আমি আমার মেয়ে, আমরা দুই মেয়ে প্রতি নাচ।